Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি নতুন নোটিফিকেশন তোমাদের সামনে রয়েছে। এই নোটিফিকেশনের সমস্ত ইম্পর্টেন্ট ডিটেলস যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বাকি তোমাদের যে ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে এখানে কিছু বলা রয়েছে, তো এগুলো নিয়ে আলোচনা করবো না। ইম্পর্টেন্ট যত সব ডিটেলস রয়েছে সেই সমস্ত ডিটেলস দেখবো আমরা। তো এখানে তোমাদের যে পোস্ট রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের যে পে লেভেলটা তোমরা দেখতে পাচ্ছ সিক্স রয়েছে এবং বেতনটা তোমরা দেখতে পাচ্ছ মোটমাট চৌত্রিশ হাজার থেকে শুরু করে এক লাখ বারো হাজার পর্যন্ত রয়েছে। এবং তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ যে একটি করে রয়েছে এবং ক্লাসিফিকেশন হিসেবে তোমাদের পোস্টটি কিন্তু গ্রুপ বির একটি পোস্ট এবং তোমাদের এখানে ফার্স্ট ক্লাস বিএসসি IT এই সমস্ত বিষয় নিয়ে থাকতে হবে এবং অথবা তোমাদের বিসিএ বিই এই সমস্ত ডিগ্রি থাকলেও হয়ে থাকবে, বা তোমাদের যদি বিটেক থেকে থাকে যে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং IT এই সমস্ত ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল এই সমস্ত বিষয় নিয়ে তাহলেও হয়ে থাকবে। এবং তোমাদের এছাড়াও কিন্তু তোমাদের যে B S C with post graduate diploma in computer science যদি থেকে থাকে তাহলেও হবে। এছাড়াও কিন্তু তোমাদের যে ফুল টাইম ডিপ্লোমা রয়েছে থ্রি ইয়ার্স সেটাও কিন্তু তোমরা এলিজিবল রয়েছে এই সমস্ত যে ট্রেড রয়েছে এই ট্রেডগুলো তোমাদের যদি থেকে থাকে তাহলে। এবং তোমাদের এরপরে যেটা রয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট, তো এর ক্ষেত্রেও তোমরা পে লেভেল সিক্স পেয়ে থাকতেছ। এখানে একটি ভ্যাকেন্সি এবং বির একটি পোস্ট এবং এখানে তোমাদের ফুল টাইম ডিপ্লোমা লাগছে সিভিল ইঞ্জিনিয়ার বা আর্কিটেকচার নিয়ে। এছাড়াও তোমাদের যদি বিটেক থাকে থাকে তো এটাও কিন্তু এলিজিবল রয়েছে। এরপরে পোস্টটি দেখতে পাচ্ছ অডিও ভিজুয়াল, তো এর ক্ষেত্রেও বেতনটি পে লেভেল সিক্স রয়েছে এবং একটি ভ্যাকেন্সি গ্রুপ বির পোস্ট এবং তোমাদের বিএসসি ইন সিএস IT এই সমস্ত বিষয় নিয়ে অথবা বিসিএ বিই বিটেক থাকলেও হয়ে থাকবে এবং এই সমস্ত ট্রেডগুলো তোমরা অবশ্যই দেখে রাখবে। এবং এছাড়াও তোমরা যদি বিএসসি স্টুডেন্ট থেকে থাকো এবং মিনিমাম তোমাদের যে ডিপ্লোমা রয়েছে সেটা কম্পিউটার সায়েন্স নিয়ে মিনিমাম ওয়ান ইয়ার্স যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল। এছাড়াও এখানে তোমাদের যে full time three year diploma রয়েছে তার ক্ষেত্রেও এলিজিবিলিটি রয়েছে। এরপরে যেটা রয়েছে টেকনিশিয়ান ফিল্ডের ক্ষেত্রে, তো ফিল্ডের ক্ষেত্রে তোমরা বেতনটা দেখতে পাচ্ছ পে লেভেল টু উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো রয়েছে বেতনটা এবং একটি তোমাদের পোস্ট রয়েছে। এটি একটি গ্রুপ সি পোস্ট, এখানে তোমাদের টুয়েলভ পাস হলেই হবে এবং তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। আর এর সঙ্গে তোমাদের ওয়ান ইয়ার ডিপ্লোমা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ার, ড্রাফটম্যান এই সমস্ত বিষয় নিয়ে। এবং এরপরে যেটা রয়েছে জুনিয়র স্টেনোগ্রাফার, তো এর ক্ষেত্রে পে লেভেল ফোর পেয়ে যাচ্ছ, দুটি পোস্ট রয়েছে এবং গ্রুপ সির এটি একটি পোস্ট। এখানে তোমাদের টুয়েলভ পাস হলেই হবে এবং এর সাথে তোমাদের eighty word per minute short hand লিখতে হবে এবং তোমাদের যে টাইপিং স্পিড সেটা তোমাদের থাক দেখতে পাচ্ছ যে চল্লিশ থেকে পঁয়ত্রিশ রয়েছে ইংলিশ অথবা হিন্দিতে। এরপরে যেটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, তো এর ক্ষেত্রেও বেতনটা তোমরা দেখতে পাচ্ছ পে লেভেল টু একটি পোস্ট রয়েছে এবং এটাও কিন্তু একটি গ্রুপ সির পোস্ট এবং এখানেও তোমাদের টুয়েলভ পাস হয়ে থাকলেও হয়ে যাবে।
টাইপিং স্পিড পঁয়ত্রিশ থেকে তিরিশ রয়েছে হিন্দি অথবা ইংলিশে। আর এরপরে যেটা রয়েছে ড্রাইভার পোস্ট, এর ক্ষেত্রেও কিন্তু তোমরা পে লেভেল টু পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের একটি পোস্ট রয়েছে, গ্রুপ সির একটি পোস্ট, টেন্থ পাস হলেই কিন্তু তোমরা পোস্টের জন্য এলিজিবল। এর সঙ্গে তোমাদের যে valid driving licence low and heavy সেটা কিন্তু থাকতে হবে, অথবা তোমাদের হবে না। এবং তোমাদের কিন্তু যে এই দুটো টাইপের ভেহিকেল রয়েছে এখানে থ্রি ইয়ার্সের ড্রাইভিং এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে। এরপরে যেটা রয়েছে কুক, কুক পোস্টের ক্ষেত্রেও তোমাদের পে লেভেল টু পেয়ে যাচ্ছ, তিনটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, এবং গ্রুপ সির একটি পোস্ট। তো যাই হোক, এখানে তোমাদের হাই স্কুল থাকতে হবে এবং তোমাদের ডিপ্লোমা ইন কুকারি থাকতে হবে। আর ডিজায়ারেবল যেটা রয়েছে, তোমরা টু ইয়ার্স যদি এক্সপিরিয়েন্স থাকে কুকিংয়ে তাহলে কিন্তু তোমরা এখানে বেশি প্রেফারেন্স পেয়ে থাকবে। আর ল্যাব অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমরা পে লেভেল ওয়ান দেখতে পাচ্ছ, এখানে পাঁচটি পোস্ট রয়েছে এবং গ্রুপ সির একটি পোস্ট, এখানে তোমাদের টুয়েলভ পাস থাকলেই হবে, ইন সায়েন্স বলা রয়েছে এবং সিক্সটি পার্সেন্ট তোমাদের থাকতে হবে। অথবা তোমাদের যদি টেন্থ পাস থেকে থাকো এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের টু ইয়ার্সের যে ডিপ্লোমা কোর্স রয়েছে লাইব্রেরি সায়েন্স অথবা লাইব্রেরি টেকনোলজি অথবা IT নিয়ে, সেই সমস্ত ট্রেড নিয়ে থাকতে হবে। এরপরে এজ লিমিট নিয়ে কথা বলবো। তো এজ লিমিটটা তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম এবং ম্যাক্সিমামটা তোমরা দেখতে পাচ্ছ ছয় এক দু হাজার পঁচিশ এই হিসেবে ক্যালকুলেট করা হবে। বাকি তোমরা দেখতে পেয়ে যাবে সমস্ত যে মিনিমাম এজটা এবং ম্যাক্সিমামটা। আর এখানে তোমাদের আঠারো থেকে আঠাশ রয়েছে এই সমস্ত পোস্টগুলোর ক্ষেত্রে, এবং বাকি স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের সাতাশ থেকে শেষ হয়ে যাচ্ছে, এবং যে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এর ক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম আঠাশ বছর পেয়ে যাচ্ছ। এবং এর সাথে তোমাদের যে রিল্যাক্সেশন রয়েছে গভর্নমেন্ট অ্যাক্ট অনুযায়ী বা গভর্নমেন্ট গাইডলাইন্স অনুযায়ী এসসি এসটি ওবিসির ক্ষেত্রে সেটা তোমরা পেয়ে থাকবে। এরপরে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, তোমাদের কিন্তু এই পোস্টটি অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই যে প্রেসক্রাইব ফর্মেট রয়েছে অ্যানেক্সার থ্রি, এই সম্পূর্ণ ফর্মেটটি ফিল আপ করে তোমাদের যে এই অ্যাড্রেসে রয়েছে তোমাদের স্পিড পোস্ট পোস্টের মাধ্যমে সেন্ড করতে হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন করবে যার জন্য সেটা তোমরা এখানে ফিল করে সেটা তোমরা সেন্ড করবে। অবশ্যই কিন্তু সমস্ত যে সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলো কিন্তু ছয় এক দু হাজার পঁচিশ অনুযায়ী ভ্যালিড থাকতে হবে। এইভাবে তোমাদের যে সমস্ত গাইডলাইন্সগুলো তোমরা দেখে নিতে পারো। তো এখানে তেমন কিছু নেই। তো যাই হোক, এখানে যে প্রসিডিওর রয়েছে অ্যাপ্লাইয়ের জন্য সেটা তোমরা দেখতে পাচ্ছ, সাতশো টাকা তোমাদের কিন্তু পে করতে হচ্ছে এখানে। এবং এটা কিন্তু শুধুমাত্র general O B C and E W S male candidate, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটদের জন্য, এবং S C S T P W and women ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কোনো রকম ফি পেমেন্ট করতে হচ্ছে না। বাকি সমস্ত যে রিল্যাক্সেশন রয়েছে সমস্ত গাইডলাইন্সগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তো এরপর তোমাদের যে অ্যাকশন নেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, যে ভুলভাল কিছু করে থাকলে কী সমস্ত অ্যাকশন নেওয়া হবে সেটা তোমরা অবশ্যই করবে না আশা করছি। এবং এরপরে যে আলোচনা করবো যে অ্যানেক্সার ওয়ান রয়েছে সেই অনুযায়ী এখানে তোমাদের যে এক্সাম কন্ডাক্ট করানো হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে কিন্তু যে পোস্টগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে এখানে দুশো মার্কসের একটি পেপার নেওয়া হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো মার্কস তোমাদের থাকবে subject and domain specific, and এরপরে যেটা রয়েছে একশো মার্কসের সেটা যে জেনারেলি হয়ে থাকে general awareness, reasoning, mathematics and language নিয়ে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এখানে তিন ঘন্টা তোমরা পেয়ে থাকবে। বাকি পেপার টুর ক্ষেত্রে তোমাদের যে এসে লিখতে হবে সেটা তোমরা এক ঘন্টা পেয়ে থাকবে, এর ম্যাক্সিমাম মার্কস পঞ্চাশ রয়েছে। এইভাবে তোমাদের যে টেকনিশিয়ান রয়েছে এই পোস্টের ক্ষেত্রেও তোমাদের দুটো এক্সাম কন্ডাক্ট করানো হবে একশো মার্কসের, অ্যান্ড এরপরে যেটা রয়েছে স্কিল টেস্ট সেটা কিন্তু তোমাদের পঞ্চাশ মার্কসের হয়ে থাকবে। এইভাবে তোমাদের সমস্ত যে পোস্টগুলো রয়েছে সেগুলো তোমরা তোমাদের যেটা চয়েস রয়েছে বা যেটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাও সেটা তোমরা নিজেদের মতো করে দেখে নিতে পারো। যাই হোক, এখানে তোমাদের কিন্তু একটি নেগেটিভ মার্কিংয়ের যে প্রসেস সেটা তোমরা দেখতে পাচ্ছ ওয়ান বাই ফোর্থ কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং রয়েছে। বাকি তোমাদের যে সিলেবাস তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত সিলেবাসগুলো পেয়ে যাচ্ছ তোমরা অ্যানেক্সার টুতে। এই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করবো না। এবং যাই হোক, এরপরে তোমাদের অ্যানেক্সার থ্রি রয়েছে, এখানে যে প্রোফর্মা রয়েছে অ্যাপ্লিকেশনের সেটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু এটা কিন্তু সমস্ত তোমাদের ফিল আপ করে সেন্ড করতে হবে সেই অ্যাড্রেসটি যেটা বলে দিয়েছিলাম সেটাই। তো যাই হোক, এখানে সমস্ত স্পেসগুলো ফিল আপ করে তোমরা কিন্তু অবশ্যই যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু ফর্মটি বাই পোস্ট বা যে কোনোভাবে সেন্ড করতে পারো। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। নিচে তোমাদের যে সমস্ত সার্ট ফরম্যাটগুলো রয়েছে সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন জব আপডেট নিয়ে।